সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই কোচিং বাণিজ্য। কোচিং বাণিজ্যের বিষয়টা না থাকলে আপনার এই সমস্যাটা হইতো না, কারণ বাচ্চারা ওয়েট করতো না, একটা ক্লাস শেষ ছুটি চলে যেত। এই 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 স্কুলের কর্তৃপক্ষের কোচিং মানে লোভের কারণে বাচ্চাগুলো মারা গেছে। উনি যদি কোচিং ক্লাসের বিষয়টা না করতো তাইলে আমার ভাই হতো পরে কোচিং করে, কিন্তু তাকে ফোর্স করে কোচিং করানো হয়। কোচিং না করলে ক্লাসে নাম্বার কম দিবে, এই ভয় থেকে সে কোচিং করে, বুঝতে পারছেন? যদি কোচিং বাণিজ্যের বিষয় না থাকতো এই এত ক্ষয়ক্ষতি হতো না, স্কুল খালি থাকতো তখন।
দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বিমানটা প্রথমে এখানে পড়েছিল, এখান থেকে মাটি ঠেলতে ঠেলতে এখানে গর্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিমানটা সরাসরি এসে এই মাটির নিচে আঘাত করেছে, যার কারণে এখানে এত ডিপ হয়ে গেছে। এবং এই সেই রুমটা, যে রুমে স্টুডেন্টরা ছিলেন এবং পাশেই কোচিং চলতেছিল, পাশে 3 3 3 3, তারপরে 6 5 এর ক্লাস চলতেছিল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইখানেই হচ্ছে বিমানটা পড়েছে, তার জন্য এত ডিপ হয়ে গেছে। উনি কোন সময় থেকে এখানে দায়িত্ব পালন করছেন?
আমরা ছিলাম আপনার একটা 20 10 মিনিট পর থেকে।
একটা দুর্ঘটনার কতক্ষণ পরে? দুর্ঘটনার সর্বপ্রথম আপনারা এখানে ছিলেন?
হ্যাঁ, আমরা ছিলাম।
সর্বপ্রথম এখানে এসে কি দেখতে পেয়েছেন আর বা কিভাবে সহযোগিতা করছেন?
এখানে এসে দেখতে পাইছি আপনার আমার এখানে এক লাশ পড়েছিল, এই যে ঠিক এই স্কুলটাতে মাছি দেখছেন,
জি জি জি, মাছি রয়েছে এখানে। হ্যাঁ,
এখানে আগুন জ্বলতেছিল, প্রচন্ড আগুন জ্বলতেছিল।
কি বলেন, আবার বলেন।
আগুনে আপনার এই যে গাছ টাছ এগুলো সব পুড়ে গেছে, আর এখানে লাশ পড়েছিল। আর আমি সেদিন সেনাবাহিনীর ভাই আসছে, ওনারা এসে পানির ব্যবস্থা করে পানি দিতেছে, কিন্তু পানি দেওয়া সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণ আসতেছিল না। তাই কিছুক্ষণ পরেই মানে একটু কন্ট্রোল আসার পরে ওনারা ভিতরে গেছে, ভাঙা ভাঙা যে আপনার প্যাকেট প্যাকেট মানে
এই যে আমরা ড্রেনটা দেখতে পাচ্ছি, এই ড্রেনটা আসলে কি? এই ড্রেনটা কি?
এই ড্রেনটা হচ্ছে এখানে বিমান পড়ছিল।
মানে এইখান থেকে কি ঠেলতে ঠেলতে বিমান এখানে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিমান ওইখানে গেছে, একদম ঢুকে গেছে।
বিমানটা কি নিচে গেছে না উপরের ভিতরে ঢুকছে?
এইটা আপনার এই যে নিচে নিচে ঢুকছে, নিচে ঢুকছে।
নিচে ঢুকছে। আর উপরে কোন ক্লাস ছিল?
উপরে এটা ছিল ক্লাস 3 3 4, ওইটা ক্লাস 7 8 উপরে।
3, তারপরেরটা উপরে, আর তারপরেরটা এই পাশেটা কি ছিল?
এই পাশেরটা ছিল আপনার উপরে সব ইংলিশ ভার্সন, নিচে হচ্ছে বাংলা ভার্সন।
বাংলা ভাষা।
বাংলা ভার্সনের 3 4 5 হচ্ছে নিচে, আর ইংলিশ ভার্সনের 6 7 8 হচ্ছে উপরে। আমার মেয়েও ছিল ক্লাস 6, ওই পাশে ছিল, ওই পাশে ছিল আমার মেয়ে, ওই পাশে।
ওই পাশে ছিল আপনার মেয়ে। আর সিঁড়ি কি একটাই সিঁড়ি?
সিঁড়ি একটাই, সিঁড়ি একটাই, সিঁড়ি একটাই, সিঁড়ি একটাই।
এখানে নামার কি একটাই সিঁড়ি? এই যে এখানে ভাঙা, তাহলে কি এখানে কি ইয়ে ছিল?
হ্যাঁ, এইখানে বিমান ঢুকে গেছে, এখানে
ওই যে ইয়ে ভেঙে কি বলে ছাদ ভেঙে ঢুকে গেছে।
আপনার ছাদ ভেঙে ঢুকে গেছে। এখানে এই গ্রিল ছিল, এটা গ্রিল দিয়ে আটকানো ছিল, গ্রিল দিয়ে আটকানো ছিল, এই আটকানো এরকম অবস্থায় ছিল।
হ্যাঁ, এটা গ্রিল ছিল। এই রুমটা গ্রিল দিয়ে পুরো নিম্নের মতন এরকম গ্রিল ছিল, তাই তো?
জি জি, গ্রিল ছিল।
এই গ্রিলটা ভেঙে ঢুকে গেছে।
আর আর্মির লোকজন আইসা ওই দক্ষিণ পাশ দিয়া গ্রিল কাইটা আমার মেয়ে সব বাচ্চা, ধরেন 40-50 জন বাচ্চা, ওনারা ওই দিক দিয়ে স্লাইড করে করে নামাইছে আর্মির লোকজন।
আচ্ছা, ফাইটার যে ট্রেনিং এর রাস্তাই কি এটা, রুট কি এটা?
জি, এই রুট এটাই।
আর ইয়ে ওই
আপনি প্লেনটা, আমি বলি প্লেনটা হচ্ছে আপনার ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই কালার বিল্ডিংটা, মেরুন কালার, ওইখানে বাড়ি খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারণে আগে বাড়ি খেয়েছে,
ওইখানে বাড়ি খেয়ে এদিকে ঘুরে গেছে। ওইখানে বাড়ি খেয়ে উনি সম্ভবত চাইছিল মাঠে ল্যান্ড করতে, প্লেনের পিছন দিয়ে কিন্তু ধোঁয়া উঠতেছিল, কালো ধোঁয়া, বুঝছেন? ওইখানে বাড়ি খেয়ে মিসগাইডেড হয়ে ডিরেক্টরে এদিকে এসে পড়ছে।
যেখানে বাড়ি খেয়েছে ওইটা রোড।
হ্যাঁ, এটাই রোড, এটাই রোড, এইটা এইটা এটা রোড, হ্যাঁ এটা রোড, এটা রোড, হ্যাঁ হ্যাঁ ইন্টারন্যাশনাল রোড, জি জি।
আর এই যে পাশ দিয়ে তো দেখতেছি আন্তর্জাতিক মানে দেশের ইয়া বিমান যেটা, ওটা হচ্ছে যে ডাইরেক্ট এয়ারপোর্টে নামবে, ওই সোজা এটা রোড ছিল না।
না না, রোড ছিল না। উনি আমরা তখন মসজিদে ছিলাম, যখন এখানে ক্রাশ করছে তখন ছিলাম মসজিদে, শব্দ পাইছি, বিকট একটা শব্দ। পরে আমাদের ইমাম সাহেব বলতেছে মাইলস্টোনের মাঠে প্লেন ক্রাশ হয়েছে, প্লেন ক্রাশ হয়েছে, মানে ধোঁয়া অনেক উপরে উঠে গেছিল, কালো ধোঁয়া। তখন আমি বললাম ঠিক আছে নামাজ পড়ে যাই। তো নামাজ পড়ার পরেই মানে শেষ করছি, তখন আমার ওয়াইফ ফোন দিছে যে আমার বাচ্চা যেই বিল্ডিং এ ওই বিল্ডিং এ প্লেন ক্রাশ করছে। তখন কি অবস্থা বুঝেন। তখন আমি দৌড়ে হতন্তন্ত হয়ে ছুটে আসছি, এসে দেখি আপনার এই অবস্থা। আগে যে বললাম আপনার আগুন ধাউ ধাউ করে জ্বলতেছিল, আপনার 30-40 ফুট উপরে উঠে গেছে আগুন। আশেপাশে দেখেন গাছ কোথায় আসছে আগুন,
গাছের মাথাও পড়ে গেছে।
এই গাছগুলা সব আগুনে পোড়া কিন্তু, বুঝছেন, সব আগুনে পোড়া।
আর হচ্ছে যে পাইলট,
তোমার পাইলট উনি ছিল আপনার ওই প্যারাশুট ইজেক্ট করছে, কিন্তু ইজেক্ট করার পরে ওইখানে গাছ আছে, সুইমিং পুল আছে ওইখানে, ওইখানে আপনার ঝাউ গাছ আছে, উনি ঝাউ গাছের উপরে মানে প্যারাশুটটা আমরা দেখছি ঝাউ গাছের উপরে, আর উনি এই বিল্ডিংটার ছাদে হচ্ছে টিন শেড, উনি টিন শেড ভেঙে ভিতরে পড়ে গেছে।
এটা হচ্ছে তাহলে বোঝা যাচ্ছে যে পাইলট বিমানটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, আর না হলে তো অনেক উপরে থেকে যদি পড়তো।
হ্যাঁ, এই বিল্ডিংটা চেষ্টা করছিল। জি জি রাইট, জি জি, পড়তে পারতো
আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে পাইলটের প্যারাশুটটা ফুটে নাই, মানে যেটা ইয়ে হওয়ার কথা ছিল ওটা হয় নাই, যে সে যদি উপরে থেকে পড়তো তাহলে ওটা হতো।
না, ফুটে নেই, না না না, হ্যাঁ ওই হয় নাই, তাইলে ফুটতে পারতো।
মানে পাইলটও যথাযথ চেষ্টা করছে,
তো ওইখানে পাইলট কিন্তু মারাত্মক আহত হয়েছে, কিন্তু পাইলট যে পড়ছে ওই রুমে তখন না, ওই লোকজন ছিল, কিন্তু ওনারা বুঝতে পারে না এই যে পাইলট পড়ছে, বিমানে কোনো পার্টস পড়ছে এখানে, ওনারা দ্রুত ওই রুম ত্যাগ করে চলে আসছে, তালা বাইরে চলে আসছে, বুঝছেন, ওনারা বুঝতেই পারে নাই।
কেউ জানে না। যদি বুঝতে পারতো তাহলে পাইলটকে বাঁচানো সম্ভব হতো।
তাইলে হয়তো সেভ করা যেত ওনারা, না মারা গেছে।
পাইলট কি এখন বেঁচে আছে না?
এখান থেকে প্রায় 1.5 ঘন্টা পরে ঘটনার, প্লেন ক্রাশ করার 1.5 ঘন্টা পরে অনেক উদ্ধার করা হয়েছে।
ওই সময় জীবিত ছিল।
জীবিত ছিল, সম্ভবত জীবিত ছিল, 1.5 ঘন্টা উনি সার্ভাইভ করছে। আহত অবস্থা, মারাত্মক অবস্থা, ওনাকে সিএমএইচে নেওয়া হয়েছে, তখন মারা গেছে।
আর আপনার এখান থেকে সবথেকে মর্মান্তিক অভিজ্ঞতাটা
আমার অভিজ্ঞতা হচ্ছে আমি আসার পরেই যখন দৌড়ে ছুটে আসছি, এখানে দিয়ে একটা ছেলে পড়ে আছে ত্রিখণ্ডিত অবস্থা, তাকে আর্মির একটা জ্যাকেট দিয়ে ওনাকে ঢাইকে রাখছে, হাত দেখিয়ে এরকম হাত আর পা মানে উল্টা উল্টায় রয়েছে, আর রক্তে ভাইসা গেছে, তার ফুসফুসটা দেখা যাইতেছে, বুঝছেন।
মানে কারণ হচ্ছে যে এই জায়গাটা কি বাচ্চারা খেলা করতেছে,
বাচ্চা আপনার এই বাচ্চা খেলা করতেছে বলতে কি, ওই সময়টাতে আপনার একটা ছুটি হয়, আর ওই সময় বাজে 1:14, কিছু বাচ্চা চলে গেছে, কিছু বাচ্চা এখানে ওয়েট করতেছিল, আর কিছু বাচ্চা ক্লাসরুমে আপনার টিফিন খাইতেছিল, কারণ টিফিনের পরে তাদের কোচিং ক্লাস 1:30 থেকে। আর যদি আমি বলি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই কোচিং বাণিজ্য। কোচিং বাণিজ্যের বিষয়টা না থাকলে আপনার এই সমস্যাটা হইতো না, কারণ বাচ্চারা ওয়েট করতো না, একটা ক্লাস শেষ ছুটি চলে যেত। এই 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 স্কুলের কর্তৃপক্ষের কোচিং মানে লোভের কারণে বাচ্চাগুলো মারা গেছে। উনি যদি কোচিং ক্লাসের বিষয়টা না করতো তাইলে আমার ভাই হতো পরে কোচিং করে, কিন্তু তাকে ফোর্স করে কোচিং করানো হয়, কোচিং না করলে ক্লাসে নাম্বার কম দিবে, এই ভয় থেকে সে কোচিং করে।
বুঝতে পারছেন? যদি কোচিং বাণিজ্যের বিষয় না থাকতো এই এত ক্ষয়ক্ষতি হতো না, স্কুল খালি থাকতো তখন।
এই যে কথাটা বললেন, এটা যদি আমি প্রচার করে আপনার মেয়ের আবার কোনো সমস্যা হবে না?
বুঝছেন? সমস্যা হলে আমি আর I don't care, I don't care না, এটা দেন আপনার কোনো সমস্যা নেই, I don't care, সমস্যা নেই।
যদি বলেন তো আমি, কারণ ক্ষতিপূরণ আমি,
এটা সঠিক কথা, এটা সঠিক কথা। আমি স্কুলে পড়াবো না, স্কুলে
আপনি যেটা বললেন যে এখানে খণ্ডিত লাশ দেখলেন, তাহলে বোঝা যাচ্ছে যে পাখা ছবি দরকার, পাখা যে পাখার আঘাতে ওনারা মারা গেছে।
খণ্ডিত লাশ দিচ্ছে এখানে। আপনি চাইলে লাশের ছবিটা আপনার দিতে পারি আমি। হ্যাঁ হ্যাঁ, পাখার আঘাতেও মারা গেছে। জি
আর এই গাছগুলো মানে ভেঙে ঢুকছে, যে দেখা যাচ্ছে যে তিনটা গাছ, এই তিনটা গাছ কেটে দিচ্ছে, তাহলে কি গাছ এমনি বেঁকা হয়ে গেছে,
হ্যাঁ, এইগুলো পরে কাটছে, এটা কাটছে, কাটছে, এগুলো কাটছে, পরে কেটে কাটছে, ফোল্ড হয়েছিল
এইখান দিয়ে ঢুকলো, গাছ ভাঙলো না, এটা তো বুঝলাম না।
আপনার ওই অনেক দ্রুত ঢুকছে তো, অনেক দ্রুত ঢুকছে, অনেক দ্রুত ঢুকছে, এইটা ভেঙে গেছে এগুলো।
এইভাবে এসে আশ্রয় করছে, মানে এইভাবে এসে আশ্রয় করছে, উনি একদম ওই পাখার মধ্যে তারা বাড়ি গেছে ওরা।
হ্যাঁ, এবার পরে আপনি স্লাইড করে চলে গেছে, স্লাইড করে চলে গেছে। আপনার ওই কি বল, আপনি দেখলে বুঝতে পারতেন ছবিটা যে কি ভয়াবহ অবস্থা ছিল, মানে পশম দাঁড়ায় গেছে, এত মর্মান্তিক।
আর কিছু
না, ধন্যবাদ।
এই মাঠেই বিমানটি নামানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা কন্ট্রোল করা যায়নি। আর আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক বিমান আসতেছে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বিমান চলাচলের রোড, কারণ এই বিমানগুলো যে নামবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, এগুলো হচ্ছে যাত্রীবাহী বিমান। আর ফাইটার জেটও এই সাইড দিয়ে এসেছিলেন, কিন্তু আমরা যতটুকু শুনেছি তাতে এই লাল বিল্ডিংটা বিমানটি প্রথমে আঘাত পায়। এই পাশ দিয়ে চলে এসেছে, তাহলে ওটা কি ভুল ইনফরমেশন ছিল? এই পাশ দিয়ে এসে সরাসরি ওইখানে আঘাত পেয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যাত্রীবাহী বিমান যাচ্ছে, আর এই বিমানের নিচে আছে সেই মাইলস্টোন স্কুল। আর আরেক দর্শনার্থী বলল যে এই ফাঁকা জায়গা দিয়ে এসে সরাসরি ওইখানে আঘাত করেছে, সরাসরি ওই জায়গাটিতে আঘাত করেছে, এই পাশ দিয়ে এসেছে। উনি এইখানেই ল্যান্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছে নিরাপত্তা বাহিনী, খুবই সুশৃঙ্খলভাবে এবং তারা খুব শান্তভাবে নিরাপত্তা দিতেছেন। এটা হচ্ছে প্রিপারেটরি স্কুল। আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক বড় এরিয়া নিয়ে স্কুলটি এখানে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দায়িত্বশীল ভাইরা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে, অনেকে একটু বিশ্রাম নিচ্ছে। আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে।